আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি।
লন্ডনের সকাল, শহরের উত্তরে এক নিরিবিলি বাস স্টপে অপেক্ষমান একজন মধ্যবয়সী মানুষ। হাতে মোবাইল, পরনে হালকা নীল শার্ট, খাকি রঙের প্যান্ট আর পায়ে সাধারণ এক জোড়া স্নিকার্স। তিনি বসে আছেন জনসাধারণের জন্য নির্ধারিত লাল বেঞ্চে। কিছুক্ষণ পরই এসে থামে একটি লাল ডাবল ডেকার বাস। মানুষজনের সঙ্গে সঙ্গে তিনি উঠে পড়েন সেই বাসে। কোনো নিরাপত্তারক্ষী, ঝলমলে প্রটোকল বা গাড়ির বহর নেই। এই মানুষটি হলেন দেশের অন্যতম আলোচিত রাজনীতিক, তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একটি দলের গুরুত্বপূর্ণ পদে থেকেও তার গণপরিবহন ব্যবহারের এই দৃশ্য নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে। পহেলা আগস্ট মধ্যরাতে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এ সম্পর্কিত কয়েকটি ছবি শেয়ার করা হয়েছে। ছবির ক্যাপশনে লেখা হয়েছে, সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তারেক রহমান যুক্তরাজ্যে বসবাসকালেও কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে পাবলিক ট্রান্সপোর্টে চলাচল করেন সাধারণ মানুষের মতো। দু হাজার আট সালের পর থেকে তারেক রহমান যুক্তরাজ্যে অবস্থান করছেন। চিকিৎসা, মামলা এবং রাজনীতি, এই তিন অক্ষরে আবদ্ধ তারেকের প্রবাস জীবন। তবে রাজনীতি কখনোই তার থেকে বিচ্ছিন্ন হয়নি। ভিডিও বার্তায়, কখনো ভার্চুয়াল বৈঠকে, আবার দলের দিক নির্দেশনায় তিনি আজও সক্রিয়। অথচ এ সময়ের সবচেয়ে আলোচিত প্রবাসী রাজনীতিক যখন লন্ডনের রাস্তায় জনসাধারণের সঙ্গে সাধারণ যাত্রায় নিজেকে মিশিয়ে দেন, তা নিঃসন্দেহে রাজনীতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ছবিগুলোর কমেন্টে দেখা যায়, অনেকেই একে দেখছেন এক ধরনের অ্যান্টি ভিআইপি রাজনীতির বার্তা হিসেবে, যেখানে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নেতাদের জন্য আলাদা গেট, নিরাপত্তা বলয় ও বিলাসবহুল বাহনই নিয়ম, সেখানে একজন শীর্ষস্থানীয় নেতা সাধারণ বাস যাতায়াত করছেন, তা নিঃসন্দেহে এক ভিন্ন বার্তা বহন করে। ছবিগুলোর নিচে হাজার হাজার মন্তব্যে ভরে গেছে, জনতার নেতা, সত্যিকারের সাদা মনের মানুষ, এটাই প্রকৃত নেতৃত্বের পরিচয়, এমন সব বাক্যে। একজন মন্তব্য করেছেন, যে নেতা নিজের জীবনেও সরলতা ধরে রাখেন তিনি প্রকৃত মানুষের প্রতিনিধি হতে পারেন। তবে আবার সমালোচনার কণ্ঠ থেমে নেই। কিন্তু এই একটি ছবি এখন বড় একটি প্রশ্নের জানান দিচ্ছে, ভবিষ্যতের বাংলাদেশে রাজনীতি কি ধীরে ধীরে সরলতার দিকে ফিরছে, নাকি এটি শুধুই নির্বাচনী প্রচারের আগাম প্রস্তুতি? শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।